হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আর্য সোনাকে আজকে ন্যাড়া করানো হবে, কারণ আর্য সোনার আজকে 18 মাস পড়েছে। 18 মাস বাড়ির নিয়ম হিসাবে 18 মাস পড়লে ওকে ঠাকুরের কাছে পুজো দিতে হয় আর নেড়ু করে দিতে হয়। তো আর্য সোনাকে আজকে নেড়ু করানো হয়েছে। আমার কাছে প্রচুর ভিডিও ছিল নেড়ু করানোর, পুরো ভিডিও বা পুজো করতে যাচ্ছি আমরা সেই ভিডিও ছিল, বাট আমার ফোনটা একটু ডিস্টার্ব করার জন্য পুরো ভিডিও ডিলিট হয়ে গেছে। ফোন থেকে পুরো যত কিছু ছিল সবই ডিলিট হয়ে গেছে। তো অ্যাট লাস্ট আমি এই ভিডিওটা আমি রেখে দিতে পেরেছি। তো এই ভিডিওটাই সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আর্য সোনাকে তোমরা এতদিন চুল অবস্থায় দেখেছি মাথার, তো তখন অন্যরকম দেখতে ছিল, আর এখন আর্য সোনাকে অন্যরকম দেখতে হয়েছে। যখন টাকলা হয়ে গেছে তখন আর্য সোনাকে অন্যরকম দেখতে হয়েছে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবে আর কমেন্ট বক্সে, আর লাইক সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। চলো ভিডিওটা দেখো কেমন লাগে তোমাদেরকে।